আজকে দুপুর দুপুর করে বেরিয়ে পড়েছি, যাব স্যালনে। প্রায় দু বছর পর আমি কাটতে চলেছি চুল। না না, ভয় পাওয়ার কোনো বিষয় নেই, আমি ছোট করছি না চুল, জাস্ট চুলটাকে সেট করতে যাচ্ছি। আর আমি পার্লারে চুল কাটা আর আইব্রো করা ছাড়া মনে হয় কোনো কিছুই করতে যাই না। অনেক দিন আগে, মানে অনেক বছর আগে স্ট্রেট করেছিলাম দুবার, তো সেই আর কি। আর এই যে চুল কাটা আর আমার এই আইব্রো করাই চলে পার্লারে গিয়ে। বেরিয়ে পড়েছি রোদ বৃষ্টি এইসব ওয়েদারের মধ্যে দিয়ে, তো চলে এসেছি ফ্যাশন জোনে। আমি এই লরিয়াল থেকেই চুল কাটাই বা আইব্রো করি, আর বাকি কিছু করার আমার অকাত নেই। তো আমি এই দিদির কাছ থেকেই চুল কাটি আর এই দিদির কাছ থেকেই আইব্রো করাই, আমার তো খুব পছন্দ হয়। তো আমি লেয়ার কেটেছি চুলে জাস্ট, আর কিচ্ছু না, লেন্থ একদম ছোট করিনি, কারণ আমার আবার ইচ্ছা হয়েছে আমি চুলটাকে বড় করব। তো বড় করব বললে তো হয়ে যায় না, বড় হতে তো সময় লাগে, তো তাই জন্য চুলটাকে তো সেট করতে হবে। তো আমাকে ফাইনালি কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চুলগুলো না প্রচন্ড রুক্ষ সূক্ষ্ম, তোমরা জানিও তো কি করা যায় চুলে। আমি যদি তেলটাই ঠিক মতো দিই না, ওই জন্যই হয়তো রুক্ষ সূক্ষ্ম। তো পুজো আসছে, কিছু একটা করতে হবে, কিন্তু আমি ভীষণই কুঁড়ে এইসব বিষয়ে, মানে রূপচর্চা বিষয়ে। বাইরের ওয়েদারটা কিন্তু অনেকটাই সুন্দর আজকে, তো আমার তো বেশ ভালো লাগছিল এই ওয়েদারে বাইরে বেরিয়ে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।